একটা বানিয়েছিলাম একটাই কারণ যে তিনি জনগণের সাথে কমিটমেন্ট করেছিলেন, তিনি রাষ্ট্র সংস্কার করবেন, তিনি গণহত্যার বিচার করবেন, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। আজকে তিনি যখন ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই, গণহত্যার বিচার শেষ করতে পারেন নাই, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারেন নাই, তিনি পদত্যাগ করেছেন। সরকারের থেকে যে কাজ করা যায়, সরকারের বাইরে এসে সেই কাজ করা যায় না বন্ধুগণ। সুতরাং নাহিদ ইসলামকে বলবো, আপনি ভুল করেছেন। আপনি যদি গণহত্যার বিচারটা ঠিক মতো করতে পারতেন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার শেষে একটি নির্বাচন উপহার দেশের জনগণকে দিতে পারতেন, তাহলে আজীবন দেশের মানুষ আপনাকে মনে রাখত। কিন্তু আপনি সেটি করতে পারেন নাই, এটি আপনার ব্যর্থতা। হয়তো আজকে মনে হতে পারে আমি ভুল বলছি, আমি যদি বিশ্বাস করি 5 বছর 10 বছর পরে হলেও আপনি বুঝতে পারবেন যে আপনি ভুল করেছেন। পাশাপাশি এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের যে স্বপ্ন দেখছেন, স্পষ্ট কথা, যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন, যদি সমস্ত রাজনৈতিক দলকে ডেকে জাতীয় সংলাপের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রস্তাব উত্থাপন না করেন, তাহলে ধরে নিব যে তিনি আসলে আওয়ামী লীগের পথে হাঁটছেন। খুব সহজ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা খুব সহজ। তিনি একটি জাতীয় সংলাপ ডাকবেন, সকল দল যাবে এবং সবার কাছ থেকে মতামত জানতে চাইবে যে তোমরা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাও নাকি পুনর্বাসিত করতে চাও। আমি যেটা বিশ্বাস করি, বাংলার মাটিতে কোন দলের সাহস নাই এই মুহূর্তে বলা যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। কোন দল বলতে পারবে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, বলতে পারবে? কিন্তু এই সরকারের উপদেষ্টারা সেই উদ্যোগ নিচ্ছে না। আগামীকাল ডাকুক আমাদেরকে, প্রত্যেকটা দল বলবে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। আমাদের স্পষ্ট কথা, আপনারা অন্য জায়গায় ব্যর্থ হন, মাফ করে দিব, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে যদি আপনারা ক্ষমতার চেয়ার থেকে বিদায় নেওয়ার চেষ্টা করেন, তাহলে কেউ ওই মন্ত্রীপাড়ায় ঘুমাইতে পারবেন না, কোন উপদেষ্টা বাড়ি ঘরে থাকতে পারবেন না। আমরা বিপ্লব করেছি, কথাবার্তা একটু বিপ্লবী হবে, মাইন্ড করবেন না। আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, এরপরে প্রয়োজনে আপনাদের গলায় আমরা ফুলের মালা দিব। কিন্তু যে কথাবার্তা আমরা শুনতেছি, আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন না, কিন্তু আমরা বাধ্য করব। প্রয়োজনে ওই যমুনা ঘেরাও করা হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য করা হবে। গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে জন্ম নেওয়া দল। সুতরাং নতুন করে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লড়াই করতে হয়, গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপের দাবিতে আমরা সেই লড়াই করতে প্রস্তুত রয়েছি। বন্ধুগণ, এই যে অভ্যুত্থানের পরেও এইভাবে প্রতিবাদ করতে হবে, এটি আসলে কখনো মাথায় ছিল না। ভেবেছিলাম ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ জনগণের পালস বুঝে কাজ করবে, কিন্তু কতটুকু আসলে পালস বুঝে কাজ করছে আপনারা সকলেই দেখেছেন। উপদেষ্টারা যদি আজকে রাস্তায় বেরোতো, একজন রিক্সা চালক, ভ্যান চালক তাদের কাছে জিজ্ঞেস করতো যে ভাই তুমি কি চাও, তুমি কেমন আছো, এটি জিজ্ঞেস করলে কিন্তু তারা উত্তর পেয়ে যেত যে আসলে আমাদের কি করা দরকার। তারা কি করে, যে সচিবালয়ের পাশে ওই মন্ত্রীপাড়ার বাড়ি থেকে বের হয়, সচিবালয়ে ঢোকে, এরপরে বিকাল 5টায় আবার বাসায় গিয়ে চা নাস্তা খায়, আরাম আয়েসে জীবন কাটাচ্ছে। তাদের দরকার ছিল গ্রামগঞ্জে যাওয়া, পাড়া মহল্লায় যাওয়া, যে সেখানকার পরিস্থিতি কেমন। যদি আপনি জনবান্ধব সরকার হতেন তাহলে আপনি সেটি করতে পারতেন। আমরা মনে করেছিলাম যে আমাদের প্রধান উপদেষ্টা হবেন হযরত ওমরের মতন শাসক, কিন্তু সেটি আমরা লক্ষ্য করছি না। তিনি হযরত ওমর হতে পারেন নাই। খুব কষ্ট লাগছে অত্যন্ত। তার যে ইমেজ, তিনি চাইলে বাংলাদেশকে নতুন ভাবে তিনি গঠন করতে পারতেন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্ল্যান চেক দিয়েছিলাম, যতদিন লাগে কাজ করেন। কিন্তু এখন বাধ্য হয়ে বলছি নির্বাচন দেন। দেখেন, এই যে এখন আমাদের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে। এই অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা নয়। সেনাবাহিনী যদি ভূমিকা না রাখত, কোন অভ্যুত্থান বাংলাদেশে হতো না। যখন সেনাবাহিনীর বন্দুকের নল ওই আওয়ামী লীগের দিকে, পুলিশের দিকে তাক করেছে, তখনই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো, সেনাবাহিনীকে বিতর্কিত করা, এই চেষ্টা যারা করছে তারা মূলত আর একটি 1/11 ফিরিয়ে আনতে চায়। তারা সেনাবাহিনীকে উস্কানি দিয়ে তারা আর একটি ফখরুদ্দিন মঈনুদ্দিন তৈরি করতে চায়। দেশের জনগণকে বলবো, এই ফাঁদে আপনারা পা দিবেন না। 1/11 আসলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এদেশের রাজনৈতিক দল এবং এদেশের জনগণ। সুতরাং কোনোভাবে আর একটি 1/11 বাংলাদেশে আনা যাবে না। এখন বর্তমান যে পরিস্থিতি দেখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক মতবিরোধ। যদি এই ধরনের পরিস্থিতি চলতেই থাকে তাহলে বাধ্য হয়ে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে, কারণ দেশ তো চালানো লাগবে। সুতরাং আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, হানাহানি, কাটাকাটি, অনৈক্য এগুলো আপনারা বন্ধ করেন। আজকে এনসিপি নেতারা কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এগুলো অনুচিত। এখন সময় জাতীয় ঐক্যের, যেটি আমাদের হাবিবুর রহমান সাহেব বলেছেন যে এখন একমাত্র কাজ হলো জাতীয় ঐক্য সৃষ্টি করা, সংহতি প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা লক্ষ্য করছি সেদিকে সরকারের উদ্যোগ নাই। আমাদের একটি সংবিধান ছিল, সেই সংবিধানে প্রায় আপনার 80% ভালো কথাবার্তা ছিল, সেটা কি বাস্তবায়ন হয়েছে? সুতরাং এখন যতই দলিল তৈরি করেন, প্রস্তাবনা তৈরি করেন, এগুলোতে কাজ হবে না যদি আমাদের ভিতরে বিভেদ থাকে, বিচ্ছেদ থাকে। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, সকল দলকে ডাকেন, সকল দলকে ডাকেন এবং ডেকে আপনি তাদের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করেন এবং রাষ্ট্র সংস্কারের কি কি করতে চান আপনি সেখানে গোল টেবিল আলোচনা করেন। প্রয়োজনে টানা সপ্তাহব্যাপী আলোচনা হবে, সপ্তাহব্যাপী আলোচনা, সেখানে ফয়সালা হবে যে আগামী রাষ্ট্র কিভাবে চলবে। সেটি না করে আপনারা যে কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনের ব্যাপারেই তো আমাদের কোনো ঐক্য ছিল না। আপনারা একটি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনে আমাদের মতামত দেওয়া হয়েছে? যেহেতু মতামত নেয়নি, সুতরাং এই কমিশনের মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা কঠিন হবে। আমরা যাই বলি, যাই সমালোচনা করি, এখনো পর্যন্ত একমাত্র ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূসের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস রয়েছে। আমরা মনে করি এখনো পর্যন্ত বাংলাদেশ যতটুকু টিকে রয়েছে শুধুমাত্র ডক্টর ইউনূসের ইমেজের কারণে। সুতরাং আমি অন্যান্য উপদেষ্টাদেরকে বলবো, আওয়ামী লীগের প্রতি পীড়িত ভালোবাসা না দেখিয়ে ডক্টর ইউনূসকে ভালোভাবে পরামর্শ দেন, ডক্টর ইউনূসকে বোঝান। আপনারা সেটি না করে আপনারা তাকে বলছেন স্যার, এক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ একটি বড় দল, বাংলাদেশে তাদের 30% ভোট রয়েছে। আরেক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে পাবলিক থামাইতে পারবেন না। এই এই বিভক্ত উপদেষ্টা পরিষদ। সুতরাং আমরা মনে করি, যদি রাষ্ট্র সংস্কার করতে চান, সবার আগে উপদেষ্টা পরিষদের সংস্কার করা লাগবে। ওই আলী ইমাম মজুমদার ফারুকের মতন আওয়ামী প্রেতাত্মাদেরকে উপদেষ্টা পরিষদে রেখে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না। এখন পর্যন্ত পুলিশের 1% আওয়ামী লীগের। এই সচিবালয় আওয়ামী লীগের ভরা, আওয়ামী লীগের সুবিধাভোগীরা ডিসি হয়েছে, এসপি হয়েছে, সচিব হয়েছে। আমাদের তিনজন ছাত্র উপদেষ্টা, আমরা মনে করেছিলাম যে তারা অন্তত এগুলো বন্ধ করবে, কিন্তু তাদের দপ্তরেও ওই আওয়ামী আমলের সুবিধাভোগী সচিবরা নিয়োগ পেয়েছে। দুঃখ লাগে। খোঁজ দেখেন যে কোন কোন ছাত্র উপদেষ্টা আওয়ামী লীগের দামি এমপিকে পাশে বসিয়ে প্রোগ্রাম করছে। খোঁজ দেখেন আপনারা সাংবাদিক ভাইরা, আমি একদিন এই কথা বলে শেষ করবো। প্রেস ক্লাব থেকে বের হয়েছে একটি প্রোগ্রাম করে, আমার কাছে একজন সাংবাদিক দৌড়ে আসলেন দৈনিক ইনকিলাবের। তিনি বললেন, ভাই অমুক উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তার দপ্তরে আওয়ামী লীগের সুবিধাভোগী সচিব নিয়োগ পেয়েছে। পাশে দুইজন ডিজিএফআই এর কর্মকর্তা দাঁড়িয়েছিল, তাদের একজনের বাসা ঝিনাইদহ। তো দুজন আলাপ করছিল, আলাপ করছে, বলছে রাশেদের বাসা তো ঝিনাইদহ, মানে আরেকজনকে বলছে। তো আসলেন, আমি তখন ওই সাংবাদিককে বললাম, আসেন, আপনার কাছে যে তথ্য আছে এই ডিজিএফআই কর্মকর্তার কাছে দেন, আমার কাছে বললে লাভ নেই। তো এই হচ্ছে অবস্থা। এইভাবে কি রাষ্ট্র চলতে পারে? আজকে ছাত্র উপদেষ্টারা দামি এমপিকে পাশে বসিয়ে তারা প্রোগ্রাম করছে, এই জন্য কি গণ অভ্যুত্থান হয়েছিল? আজকে আরেকজন ছাত্র উপদেষ্টা, তার বিষয় বলে শেষ করবো, মাহফুজ আলম। দেখেছেন আলমে আলম আজকে জাতিকে কিভাবে মলম লাগাচ্ছে, কখনো আপাততের বিরুদ্ধে, কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে। আজকে বাংলাদেশে যে অনৈক্য সৃষ্টি হয়েছে, এর মূল মাস্টার মাইন্ড হলো মাহফুজ আলম। সে গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড না, সে নৈরাজ্য সৃষ্টি এবং অনৈক্যের মাস্টার মাইন্ড। আজকে সরকারের মুখপাত্র হয়েছে। তথ্য উপদেষ্টা মানে কি সরকারের মুখপাত্র? আমরা আগেই বলছি, এই যে দুজন ছাত্র উপদেষ্টা রয়েছে, তারা এখন এনসিপির নেতা। এনসিপি যে রাজনৈতিক দল গঠিত হয়েছে, এখন আর ওই ছাত্রদেরকে নিরপেক্ষ বলা যায় না। আমরা তাদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে পদত্যাগ করে আনুষ্ঠানিকভাবে ওই এনসিপিতে যোগদান করেন। আপনারা যদি ক্ষমতায় থাকেন, তাহলে আগামীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা হাসিনার সময় বলেছি, হাসিনা ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না। এখনো বলতে চাই, এই দুজন ছাত্র উপদেষ্টা যদি সরকার থাকে, তাহলে বাংলাদেশে কোনো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সুতরাং আমি তাদেরকে আহ্বান রাখবো যে আপনারা পদত্যাগ করুন, পদত্যাগ করে সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করুন এবং আপনাদের নতুন দল এনসিপিতে যোগদান। আমরাও সংগ্রাম করছি, আপনারাও মাঠে এসে সংগ্রাম করেন। সবাই ভালো থাকবেন। সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের এই গণ স্বাক্ষর কর্মসূচি, অবস্থান কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হলো। সারা বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি, এই অবস্থান কর্মসূচি চলবে ইনশাআল্লাহ।